ঘটনায় গ্রেফতার হয়েছে মালদার কালিয়াচক থানার অন্তর্গত শিলামপুর গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকার বাসিন্দা ওয়াসিফ আলী এই খবর ছড়িয়ে পড়তে হতবাক তার পরিবারের সদস্য প্রতিবেশীরা বুধবার তার বাড়িতে গিয়ে পরিবারের কাউকে পাওয়া যায়নি তবে স্থানীয় বাসিন্দা ও আত্মীয় স্বজনেরা জানিয়েছেন ছোটবেলা থেকেই ওয়াসিফ পড়াশোনায় মেধাবী ছিল জীবনের বেশিরভাগ সময় হোস্টেলেই থেকে পড়াশোনা করেছে সে এলাকাবাসীর দাবি এমন একটি ঘটনার সঙ্গে তার নাম জড়ানোতে তারা অবিশ্বাসে স্তব্ধ পরিবারের পক্ষ থেকেও জানানো হয়েছে তারা নিরপেক্ষ তদন্তের দাবি জানাচ্ছেন যাতে সত্যিটা সকলের সামনে আসে একদম ভদ্র ছেলে হ্যাঁ ও শুরু থেকে ও হোস্টেলে পড়াশোনা করে ও ছুটি ছুটি নামে বাড়ি আসতো খুব ভালো ভালো ছেলে কোনোদিন আগ পর্যন্ত উচ্চ বাক্য কারোর সঙ্গে কথাবার্তা দেখিনি কারোর সঙ্গে কোনো খারাপ কথাও বলতেও দেখিনি আমি ওর বাবা মাছের বিজনেস করে

সম্মানীয় ম্যাডাম তানিয়া রহমানকে উনি আমাকে রাত দশটার দিকে যখন ফোন করে যে প্রধান সাহেব এটা এটা দেখেন তো খুঁজে পেলাম না আমার এলাকাতে হতে পারে না তারপরে কিছুক্ষণ পরে শুনতে পেলাম মালদার পাড়া হার্ডওয়ার্কের দোকানের ছেলে আনিসুর রহমানের তখনই আমরা গিয়েছিলাম অবশ্য ওখানে তালা আমারা ছিল এমনি ফ্যামিলি ভালো নামাজি এবং ব্যবসিক ফ্যামিলি এবং ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনলাম যে এখানে থাকতো না ও আবাসিকই মানুষ লেখাপড়াতে ট্যালেন্টেড ছিল বাবা মায়ের স্বপ্ন ছিল খরচা করে ভর্তিও করেছিল যাই না কেন এই ধরনের অঘটন ঘটে গেলো এটা ফ্যামিলির লোকও বুঝতে পারছে না যে এত বড় ঘটনা ঘটে যাবে এবার প্রশাসনের তদন্ত করে দেখবে যে সঠিক নাম বেশ সঠিক আছে এটা প্রশাসনের উপরে ভরসা আছে সঙ্গে মানে আপনাদের সঙ্গে পরিচয় সঙ্গে না দলগত না আমার এলাকার আছে পার্শ্ববর্তী জিপির এবং আমার জিপির এপারে বসবাস করে এমনি ভালো সম্পর্ক যোগাযোগও ভালো এবং দেখাশোনাও হয় হয় ভালো শান্ত না পার্টি বলতে পারবো না যেহেতু এমনি সাধারণ লোক ভালো সামাজিক লোক না দল কি করে সেটা বলতে পারবো না সে হয়তো ভোটের সময় করে নিতে পারে কংগ্রেস বিজেপি যেই করে কিন্তু প্র্যাকটিক্যালি ও অ্যাকচুয়ালি ওই দলের সমত টিএমসি বা কংগ্রেসের না ও সামাজিক একটা ওর বাবা ওর দাদারা সামাজিক লোক সমাজে বসবাস করে ভালো ব্যবসায়ী আর কি সে কী পার্টি করে সেটা বলা যায় না হার্ডওয়ার্কের ব্যবসা আমের ব্যবসা অনেক ধরনের ব্যবসা করে অ্যাকচুয়ালি ব্যবসায়িক কিছু দেখেছিলেন না না ছেলেটা স্বাভাবিক এমনি ফ্যামিলি খুব শান্ত ভদ্র ছেলেটা ছোটোবেলা থেকে যা শুনতাম যে আবাসিকই মানুষ এবং নানি বাড়িতে বাড়িতে বড় ফ্যামিলি তো অনেক আছে এবং সবাই শান্ত না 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 এই ধরনের কাজ অঘটন ঘটে যাবে এটা ফ্যামিলির লোক কেনে এলাকার লোকও ভাবতে পারছে না ছেলেটা অ্যাকচুয়ালি ট্যালেন্টেড ছিল শিক্ষিত ছিল এবং ভালো পজিশনে যাওয়ার জন্যই ফ্যামিলি সাপোর্ট হতে করেছিল স্বপ্নও দেখেছিল কিন্তু এইভাবে স্বপ্নটা ভেঙে যাবে গার্জেনের গার্জেনও বা এলাকার লোকও বুঝতে পারছে না আমরা যখন এলাকাতে কোনো মেডিকেলের স্টুডেন্ট টিকে এলাকাবাসী খুব খুশি হয় এবং আমরাও গর্ব সাহিত বলি যে কালিয়াচক ওই কালিয়াচক নাই এবারও অনেক মেডিকেলের ঠিক আছে আমরা খুব গর্বের সহিত বলতে পারছি যে হ্যাঁ মেডিকেল আমাদের কালিয়াচকের স্টুডেন্ট আছে না না এই ঘটনা পাচ্ছেন বা লজ্জিত হচ্ছেন কিছু অবশ্যই সাময়িক লজ্জিত হব তবে এটা তদন্তের পরে দেখা যাবে সে ঘটনাটা কি না সত্য এখন অনেক ধরনের তবে মিথ্যা প্রচারও হয় অনেক কিছু হয় এবার অন্যায় করলে শাস্তি পাবে তবে অবশ্যই একটু লজ্জিত হব তবে গর্ব গর্বশাহিত বলি যে কালিয়াচক আগের থেকে অনেক উন্নত এবং কালিয়াচকের রাজ্যের ভেতরে এখন টপার আপার মেডিকেলের দিক দিকে তো অবশ্যই উন্নত হচ্ছে এটা নিয়ে আমরা গর্বিত আমার নাম মোহাম্মদ নাসির আমি সালামপুর টু জিপির প্রধানে হাসবেন